আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কারিজমা কাশ্মীরি কটনের কালেকশন নিয়ে। আর এগুলোর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ ডিজাইন আছে। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন যারা হচ্ছে পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু শাহান এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন, কারণ এখানে one piece, two piece, three পিসের কিন্তু রাজ্য পাচ্ছেন আপনারা। আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাচ্ছে একদম ব্ল্যাক দিয়ে শুরু করব, তাই না?
ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে যে কটা ডিজাইন আছে আমি একটা শো করে দেবো, প্রতিটা ডিজাইন দেখাই দেবো।
আচ্ছা
স্ক্রিনে যে নাম্বার রয়েছে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন, ওইগুলো দেখানো যাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
Front part
এটা কাপড়গুলো কিন্তু একদম হচ্ছে hundred percent cotton, hundred percent colour guarantee থাকবে।
hundred percent cotton. জি,
আর এগুলো চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে।
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে দেখেন ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের, কোনো কোনো কম নেই, নামাজি ওড়না হবে।
ওকে, আচ্ছা প্রাইস কত করে এগুলো?
এগুলোর প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো বিশ টাকা। ওকে,
আর যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য ছয়শো বিশ টাকা, মানে একশো টাকা বেশি।
আচ্ছা এই যে মানে ডিজাইনটা একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ হবে।
ডিজাইনগুলো দেখেন সব ব্ল্যাকের মধ্যে, সব ব্ল্যাকের মধ্যে। জি,
হুম হুম
অসংখ্য ডিজাইন, সব ব্ল্যাক।
আচ্ছা,
এই যে পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
অনলি পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কালারিংয়ের ভিতরে থাকবে, এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করেই, তাই না?
জি,
সেম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা ওড়না, এটা কিন্তু কালামকারী আপু, এই যে কাশ্মীরি কাজের লেখাটা দেখিয়েছেন,
আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। ওকে, এই যে
লেখাটা কই?
দেখেন প্রত্যেকটা কিন্তু এভাবে হচ্ছে লেখা আছে গজে গজে।
জি, পাঁচশো বিশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো এই গরমের আরামদায়ক একটা প্রোডাক্ট বলতে পারেন।
হুম, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস।
জি, এই ডিজাইনটা অনেক পপুলার, কাজ ভাঙা একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা একদম পপুলার একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টের সাথে টরে কালার, দোপাট্টাটাও হচ্ছে কন্ট্রাস্ট, তাই না?
জি, এই যে
আচ্ছা এগুলো একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে, প্রাইস সেম পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। এই দেখেন কালারগুলো,
মানে আজকের ড্রেস না নিলেই কিন্তু চরম মিস করবেন।
না নিলে মিস। জি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা প্যান্ট,
মাত্র পাঁচশো বিশ টাকা। যারা হোলসেলার আছেন, হোলসেলাররা মিস করবেন না।
আর এই হচ্ছে দোপাট্টাটা। হুম হুম
এই প্রাইসে কিন্তু আমাদের অনেক সংকট হয় এই প্রাইসে দিতে, তারপর আপনাদের জন্য এই প্রাইসটা দিয়ে থাকি পাঁচশো বিশ টাকায়।
এই যেটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
প্রতিটাই কিন্তু বড়, আবার মনে করেন না ছোট, প্রতিটাই ফ্রন্ট সাইড।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই যে ব্যাক সাইড নিচে হাতাটা আছে।
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন বটল গ্রিন, এটা ব্ল্যাক কালার, এটা দেখেন কফি কালার।
একটা কালার, দুইটা কালার, তিনটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কফি কালার ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই অসম্ভব সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, কালার কয়টা?
চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার থাকবে।
চারটা কালার।
পাঁচশো বিশ টাকা হোলসেল। এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না। পাঁচশো বিশ টাকা একেবারে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আস। এটাও কফি কালারের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার ভিতরে দারুণ কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
জি, ওড়নাটা কন্ট্রাস্টটা বেশি সুন্দর।
এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, কালার হবে দুইটা।
দুইটা কালার হবে, ব্ল্যাক হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে দোপাট্টাটা, কালার কয়টা আছে? এই হচ্ছে কালারগুলো। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার ভিতরে থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এ হচ্ছে কালারগুলো, এটা একটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা
এই যে এটা দেখেন এটা আরেকটা কালার, কিন্তু এটাও দারুণ, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা কালার,
যারা হচ্ছে হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরা নিলে একশো টাকা বাড়বে। থাকবে, ঝটপট অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল।
এটা একটা ব্ল্যাক কালার, একটা রেড মেরুন কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।